নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor-এ সবাইকে স্বাগত। তো আজকে রেসিপি নিয়ে এসেছি সোয়াবিনের পোলাও। তা আমি সোয়াবিনের পোলাও কিভাবে রান্না করছি, কেমন করে রান্না করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো প্রথমে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদাটা কেটে রেখে দেব, মশলাটাও করে নেব। কারণ আজকে বৃহস্পতিবার, স্নান টান করে পুজো দিয়ে এসে তারপর তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করব। আলুটা কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচাচ্ছি, চারটে বিরিয়ানি এই ইয়েটার মধ্যে খালি মাথায় আসছে কি বিরিয়ানি। এবার আদাটা ছুলে নিচ্ছি, রসুনটা ছাড়াচ্ছি। আমি এটার মধ্যে বেশি রসুন দেবো না, অল্প করে রসুন দিচ্ছি। এখানে ধনে, জিরে আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। মশলা রেডি, আদা, জিরে আর ধনে। আদা আর অল্প একটু পেঁয়াজ নিয়েছি, একসঙ্গে বেটে নেব। প্রথমে আমি উনুন ধরিয়ে নিচ্ছি। আজকে দেরি করেই আসলাম, বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে তারপরে একদম আসলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি জাল ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। আলু আর সোয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। আমি সোয়াবিনের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলু আর soyabean সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তা আমার তো এর থেকে আবার ছোট কড়াই নেই, তাই আমি এই কড়াইটাই বসাচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। বাবা গরম তো, একটু সামান্য লবণ দেবো, একটু হলুদ দেবো, অল্প করে আমি লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ সামান্য, শুধু ভাজার জন্য। 500 চাল নিয়েছি বাসমতি, আমি ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। তো 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে। তা আমি এটা একদম ডাইরেক্ট চালটাই দিয়ে দেব, মশলা কষিয়ে একদম। তারপরে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে সোয়াবিনটা ভেজে নিচ্ছি। সামান্য এক ফোঁটা লবণ, এটার মধ্যেও তাই ওই হলুদ ওইভাবেই দিচ্ছি। soyabean ভাজাও হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমার 3খানা পেঁয়াজ ছিল, 3খানা পেঁয়াজ ছিল কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভাজা ভাজা করে নেব। এখানে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে, লঙ্কা আর ধনে। এখানে বাটা মশলাটা ছিল জিরে, কাঁচা লঙ্কা, ধনে আর পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে বাটা ছিল, এটা দিয়ে দিচ্ছি। ভাতের আন্দাজে লবণ দেবো, বুঝলে? লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দেবো, মশলাগুলো তাহলে পুড়ে যাবে কষার জন্য। মশলা কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, এবার soyabean, সামান্য অল্প করে জল দিচ্ছি। এবার আমি ভিজানো চালটা ছিল দিয়ে দিচ্ছি। এখন আমি চিনি দেব না, চিনিটা আমি নামানোর আগ দিয়ে অল্প করে দেব। 3 বাটি মতন জল দেব। চাল ভিজানো চাল, ওর আরও দিতে হবে জল। তো এবার আমি ঢাকা দিয়ে দেব, আর কিছু করার নেই। পরে হওয়ার মানে ফুটে জল কমে আসলে সামান্য চিনি আর কিশমিশ দিয়ে দেবো। অপশন দিলেও চলবে, না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ ছিল। মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে 4টে কাঁচা লঙ্কা ফেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়েছি। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আর নাড়াচাড়া করবো না, একবার খাওয়ার সময় খুলবো। একদম দেখো ঝরঝর করছে, একদম খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এইভাবে বানাবা সবাই মিলে দেখো। একদম pulao নিয়ে চলে এসেছি, এবার খাওয়া শুরু করে দিচ্ছি।
পোলাওটা দারুণ সুন্দর হয়েছে।
যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে।
আজকে আমাদের soyabean দিয়ে pulao রান্না করেছে। soyabean, কাঠবাদাম, কিশমিশ, আলু, তারপরে
soyabean, বাসমতি চাল,
বাসমতি চাল সব দিয়ে পোলাওটা তৈরি করেছে বাড়িতে। এখন বৃষ্টি হচ্ছে, গরম গরম দুপুরবেলা খাচ্ছি, ভালোই লাগছে।
এর সঙ্গে কিচ্ছু লাগবে না, এ দিয়ে খাওয়া হয়ে যাবে।
এরকম সুন্দর।
এর সঙ্গে একটু শসা হলে ভালো হতো, তোমাদের দাদাভাইকে আমি বলতে ভুলে গেছি। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা,
ভালো লাগবে। হ্যাঁ, একটু শশা হলে খুব ভালো লাগবে খেতে। আমি ভালো ভুলে গেলাম।
আমি বলতেও মনে ছিল না।
এটা কিনতে পাওয়া যাবে না
এসব খাবার দোকানে পাওয়া যাবে, এসব খাবার খেতে গেলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে হবে।
বাড়িতে করে।
তো বন্ধুরা আমরা খেতে থাকি। তো তোমাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখবো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
টাটা।